সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব তেইশে এপ্রিল থেকে পয়লা মে দু হাজার চব্বিশ বৃহস্পতি আর মঙ্গলের যে ক্ষেত্র বিনিময় যোগ সংগঠিত হবে সেই যোগের ফলাফল নিয়ে। তেইশে এপ্রিল মঙ্গল সঞ্চার করবে কুম্ভ থেকে মিনে, সঞ্চার করলেই বৃহস্পতি আর মঙ্গল কানেক্টেড হয়ে যাচ্ছে। বৃহস্পতির ঘরে মীন রাশিতে মঙ্গল আর মঙ্গলের ঘরে মেষ রাশিতে বৃহস্পতি অলরেডি অবস্থান করে আছেন। ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবেন ভরণী থেকে কৃত্তিকা। এই নক্ষত্র পরিবর্তনের কারণে বৃহস্পতি অত্যন্ত বলশালী হয়ে যাবেন এবং ফার্স্ট মে অবধি যতদিন তিনি বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রের প্রথম পাদে থাকছেন ততদিন কিন্তু পুষ্কর নবাংশ পাচ্ছেন। অর্থাৎ ষোলোই এপ্রিল থেকে ফার্স্ট মে বৃহস্পতিকে আমরা নবাংশতে ধনুরাশিতে পাব। এই পুষ্কর নবাংশের বৃহস্পতি অসম্ভব বলশালী এবং মঙ্গলের রাহুর সঙ্গে যুক্ত হওয়া এক্সকিউজ মি মীন রাশিতে যে মঙ্গলের উপর একটা অশুভ প্রভাব বিস্তার করবে তার অশুভত্বকেও কিন্তু অনেকটা হ্রাস করবে এই বৃহস্পতির পুষ্কর নবাংশে প্রবেশের জন্য। কৃত্তিকা নক্ষত্র চন্দ্রের এক্সল্টেশনের জায়গা। কৃত্তিকা নক্ষত্রের তিন ডিগ্রিতে চন্দ্র এক্সল্টেড হয়। এই নক্ষত্রের দেবতা অগ্নি। এখানে বৃহস্পতি অসম্ভব বলশালী। যাদের জন্মছকে বৃহস্পতি আর মঙ্গল কেন্দ্র আর কোনপতি, অর্থাৎ কেন্দ্র আর কোনপতির এক্সচেঞ্জ হবে, তারা কিন্তু বিশেষভাবে আট দিনের মধ্যে জন্মছক দশা অন্তর্দশা সাপোর্ট করলে বা দশা অন্তর্দশা নিতান্ত অবস্টেকল না তৈরি করলে বিশেষ ফল কিন্তু আপনারা আশা করতে পারেন। কেন্দ্র কোণ অর্থাৎ কি? ধরুন ধনুলগ্ন, ধনুলগ্নের চতুর্থপতি কেন্দ্রপতি হচ্ছে বৃহস্পতি আর কোনপতি হচ্ছে মঙ্গল পঞ্চমপতি। তো কোণ আর কেন্দ্রপতির কারেকশন হলে ধর্মকর্ম অধিপতি যোগ বলা হয়, যেটা one of the highest positive benefic auspicious result giving connections. তো সেই ক্ষেত্রে বিশেষ যোগ কিন্তু কিছু লগ্নের জন্য সংগঠিত হতে চলেছে। এখানে সবসময় মনে রাখবেন যে আপনার ব্যক্তিগত হরোস্কোপের কি পজিশন আছে, সাড়ে সাতি চলছে কিনা, ঢাইয়া চলছে কিনা, অশুভ দশা অন্তর্দশা চলছে কিনা, সেগুলো অবশ্যই কনসিডার করতে হবে। কোটি কোটি মানুষের জন্য এই বক্তব্য, এটা পার্সোনাল অ্যানালিসিস নয়। সেই জন্য ভালোটাও যে আপনার হবে বা খারাপটাও যে আপনার হবে সেটা গ্যারান্টিড নয়, সেটা জন্মছক দেখলে ইন্ডিভিজুয়ালি বলা যায়। তো এই বৃহস্পতির যে অবস্থান, এখানে একটা ছোট্ট কথা বলতে চাই আমি, যে এই যে আপনারা সকলেই জানেন যে বলিউডের অভিনেত্রী কঙ্গনা রানাউত হিমাচল প্রদেশের মান্ডি থেকে লোকসভা নির্বাচনে টিকিট পেয়েছেন। কঙ্গনা রানাউতের মেষ রাশিতে মঙ্গল কৃত্তিকা নক্ষত্রের প্রথম পাদে বসে আছে। তো বৃহস্পতি ওখানে ঢুকবো ঢুকবো করছে। এখন এই সমস্ত মেজর প্ল্যানেটসের ট্রানজিট মাসখানেক আগে থেকেই একটা রেজাল্ট দিতে থাকে। তো এই কঙ্গনা রনৌতের যে মঙ্গলের অবস্থান, এটা কিন্তু ওনাকে এই একটা পলিটিক্সে এই জায়গায় কিন্তু একটা জায়গা করে দিয়েছে। যতদূর আমার মনে পড়ছে, স্মৃতি ইরানিজিরও কিন্তু বৃষ রাশিতে মঙ্গল কৃত্তিকা নক্ষত্রে। তো এই মঙ্গল কৃত্তিকা নক্ষত্রের সঙ্গে কানেক্টেড হলে কৃত্তিকা নক্ষত্র পার্টিকুলারলি যেহেতু চন্দ্রের তুঙ্গস্থ হওয়ার স্থান, মহিলাদের কিন্তু, ফিমেল নেটিভসদের কিন্তু বিশেষভাবে সহায়তা করবে। মেয়েদের কর্মপ্রাপ্তি, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশাসনিক পদ, মেয়েদের লিডারশিপ রোল, মেয়েদের অ্যাচিভমেন্ট, এই জায়গায় কিন্তু একটা বিশেষভাবে সহায়তা করবে এই কৃত্তিকা নক্ষত্র। মেষ লগ্ন মেষ রাশি আপনাদের লগ্ন এবং দ্বাদশপতির এক্সচেঞ্জ হবে। তো on the positive side spiritually enhanced হওয়া, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, তীর্থভ্রমণ, গুরুলাভ ইত্যাদি হওয়ার সম্ভাবনা, বিদেশ যাত্রা, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্স, এই জায়গাগুলো আপনারা এক্সপেক্ট করতে পারেন। অন the negative side, যদি জন্মছকে সেই রকম পজিশন দেখা যায়, তাহলে কিন্তু আকস্মিকভাবে স্বাস্থ্যের অবনতি হয়ে কিছু হসপিটালাইজেশন, অস্ত্রোপচারের যোগও সম্ভাবনা আছে এবং বেশ কিছু মানসিক একটা হটকারী চিন্তাভাবনা থেকে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া এবং নিজের ক্ষতি হয় এমন কিছু সেলফ ডিস্ট্রাকটিভ ডিসিশনস নেওয়ার সম্ভাবনা থাকবে, অবশ্যই সাবধান হবেন। বৃষলগ্ন বৃষরাশি আপনাদের দ্বাদশ আর একাদশপতি এক্সচেঞ্জ হবে। দ্বাদশপতি একাদশে, একাদশপতি দ্বাদশে। অবশ্যই বিদেশে গৃহ থেকে দূরে কিছু অর্থ উপার্জনের জায়গা আপনাদের জন্য তৈরি হবে। আকস্মিকভাবে কিছু আর্থিক দিক আপনাদের জন্য ওপেন হয়ে যেতে পারে। বড় ভাই বোনদের জীবনে কিছু বড় রকমের অপ্রত্যাশিত পরিবর্তন আসার সম্ভাবনা, সোশ্যাল ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা পরিবর্তন পাবেন। মিথুন লগ্ন মিথুন রাশি আপনাদের দশম একাদশপতির এক্সচেঞ্জ, এটা আপনাদের জন্য এক্সট্রিমলি বেনিফিশিয়াল। বিশেষভাবে কর্মোন্নতি, কর্মস্থানে পদোন্নতি, আর্থিক উন্নতি, সব রকমভাবে কিন্তু ক্যারিয়ার, মান, মর্যাদা, জীবনের স্টেটাসে একটা গ্রোথ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্কট লগ্ন কর্কট রাশি আপনাদের নবমপতি দশমপতির কর্মধর্ম অধিপতি যোগ যে উল্লেখ করলাম, সেই কর্মধর্ম অধিপতি যোগ ইন এক্সচেঞ্জ, ক্ষেত্র সিংহাসন এক্সচেঞ্জ যোগে থাকবে। এটা আপনাদের জন্য বিশেষ শুভ। একটা খুব ভালো মনের মতো চাকরি প্রাপ্তি, কর্মস্থানে উন্নতি, সন্তানকে নিয়েও কোনো টেনশন থাকলে সেটা দূর হবে, সন্তানের জীবনে উন্নতি, আর্থিক দিকে শুভ এবং নানানভাবে কিন্তু আপনাদের জীবনে একটা ডাইমেনশন চেঞ্জ হওয়ার সম্ভাবনা। কোনো লিগাল প্রসিডিংস চললে সেখানে আপনাদের জয়ী হওয়ার সম্ভাবনা, নানানভাবে আপনারা লাভবান হবেন। এবং কর্কট রাশি সাড়ে সাতেই চলছে, ঢাইয়া চলছে, আপনারা কিন্তু কোনো টেনশনের মধ্যে থাকলে, উদ্বেগের মধ্যে থাকলে এই বৃহস্পতি মঙ্গল সংযোগ কিন্তু আপনাদের একটা বিশেষ রিলিফের জায়গা এনে দেবে। সিংহলগ্ন সিংহরাশি আপনাদের অষ্টম আর নবমপতির এক্সচেঞ্জ, এটা খুব ট্রিকি। জন্মছক আপনাদের সাপোর্ট করলে একটা আনএক্সপেক্টেড অপ্রত্যাশিত জীবনে উন্নতি হতে পারে। আবার নাইনথের লর্ড যেহেতু এইটতে যাচ্ছে এবং রাহু যুক্ত হচ্ছে, সুতরাং বাবাকে নিয়ে কিছু আকস্মিক টেনশন, বাবার কিছু লস, কিছু স্বাস্থ্যের অবনতি, এটা হওয়ার সম্ভাবনা। কিন্তু নবমের বৃহস্পতি পুষ্কর নবাংশে থাকছে, আপনাদের ডেফিনেটলি ভাগ্যোন্নতি এবং সন্তানের জন্য বিশেষভাবে আপনারা শুভ ফল এক্সপেক্ট করতে পারেন। কন্যা লগ্ন কন্যা রাশি আপনাদের সপ্তমপতি অষ্টমপতি ক্ষেত্র বিনিময়, তো ব্যবসা ক্ষেত্রে এবং দাম্পত্য জীবনে কিছু ডিস্টারবেন্স, কিছু অসুবিধে তৈরি হবে। এক্সিস্টিং যে ডিস্টারবেন্স আছে ব্যবসা ক্ষেত্রে, দাম্পত্য জীবনে, সেখানে আপনারা কিছু রিলিফ পেতে পারেন, কারণ বৃহস্পতি বিশেষ বলবান হওয়ার সম্ভাবনা, বলবান হয়ে যাচ্ছে কৃত্তিকা নক্ষত্রের প্রথম পাদে প্রবেশ করে। আর মঙ্গল রাহু যেহেতু সপ্তমে থাকছে, সুতরাং একটা ঘাত প্রতিঘাত, একটা বিরোধিতার মধ্যে কিন্তু আপনাদের চলতে হবে এবং গৃহসুখ আপনাদের বিঘ্নিত হতে পারে। তুলা লগ্ন তুলা রাশি সপ্তমপতি ষষ্ঠে রাহুযুক্ত, ষষ্ঠপতি সপ্তমে বসেই আছে। ক্যারিয়ারে আপনারা শুভ ফল এক্সপেক্ট করতে পারেন। কর্মক্ষেত্রে কিছু প্রেশার কমতে পারে, কিন্তু শরীর স্বাস্থ্য আর দাম্পত্য জীবনে কিন্তু ম্যাটার্স will become ওয়ার্স, নানান রকম সমস্যা হওয়ার সম্ভাবনা, সেই দিকে আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি সিক্সথ অ্যান্ড ফিফথ, তো সন্তানকে নিয়ে যদি টেনশন থেকে থাকে, সন্তান হওয়া নিয়ে যে মহিলাদের সমস্যা, বা যারা অলরেডি কনসিভ করেছেন, যারা সন্তান সম্ভবা, বিশেষ করে যারা সন্তান সম্ভবা তারা সাবধান থাকবেন, মিসক্যারেজ হওয়ার যোগ আছে। যারা ফ্যামিলি প্ল্যানিংয়ের প্ল্যানিং করছেন, চিন্তাভাবনা করছেন, আপনাদের এবার কনসিভ করার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ বৃহস্পতি প্রচণ্ড বলশালী হয়ে যাবে। আর সন্তানকে নিয়ে যদি কোনো এক্সকিউজ মি এক্সিস্টিং সমস্যা থাকে, কর্ম অর্থ বিদ্যা নিয়ে, সেই সমস্যার কিন্তু কিছুটা আপনারা সমাধান পাবেন, একটা রিলিফ পাবেন, কারণ বৃহস্পতি প্রচণ্ড বলবান হয়ে যাচ্ছে। ধনুলগ্ন ধনুরাশি আপনাদের ফোর্থ আর ফিফথ একটা এক্সেলেন্ট গ্রহ প্রভাব আপনারা পাচ্ছেন। গৃহ সংক্রান্ত কোনো সমস্যা থাকলে, কোনো লিগ্যাল কেস থাকলে ভূমি প্রপার্টি সম্বন্ধে সেখানে আপনারা আপনাদের ফেভারে রায় পাবেন, প্রসিডিংস আপনাদের দিকে যাবে, কনফ্লিক্ট থাকলে সেটা রেজলিউশন হবে। সন্তানের বিদ্যাক্ষেত্র বিশেষ শুভ, নতুন গৃহ ক্রয়, নতুন বাহন ক্রয়। মায়ের সঙ্গে কিছু সমস্যা হতে পারে, কারণ ফোর্থ হাউসে মঙ্গল রাহু হবে, মন মানসিকতা কিছুটা বিক্ষিপ্ত থাকবে, হটকারী হওয়ার সম্ভাবনা। কিন্তু বৃহস্পতি এত বলবান থাকছে যে বৈষয়িক দিকে, মেটেরিয়ালিস্টিক দিকে কিন্তু আপনারা মেজর কিছু বেনিফিটস আশা করতে পারেন। আয় উন্নতির দিকটা বিশেষ করে গৃহ সংক্রান্ত, ভূমি সংক্রান্ত সব রকম বিষয় মেটেরিয়ালিস্টিক দিকে আপনারা প্রচুর বেনিফিটস আশা করতে পারেন। মকর লগ্ন মকর রাশি আপনাদের থার্ড অ্যান্ড ফোর্থ লর্ড এর এক্সচেঞ্জ হচ্ছে গৃহ থেকে দূরে যাওয়া, বিদেশ যাত্রা, প্রতিবেশী দেশের সঙ্গে কিছু কানেকশন, সেখান থেকে ব্যবসা বাণিজ্য কর্ম আয় উপার্জনের ব্যবস্থা হওয়া এবং বিশেষভাবে একটা প্রপার্টি রিলেটেড কোনো সমস্যা থাকলে, কোনো লিগ্যাল কেস থাকলে সেদিকে আপনাদের ফেভারে রায় যাওয়ার একটা সম্ভাবনা থাকছে এবং গৃহ থেকে দূরে একটা বাসস্থান, একটা কর্ম জীবিকা শুরু হওয়ার কিন্তু সম্ভাবনা। কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের সেকেন্ড অ্যান্ড থার্ড লর্ড। এবার সেকেন্ড হাউসে দ্বিতীয়ভাবে মঙ্গল রাহুটা ভালো জিনিস নয় এবং আপনাদের কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, সুতরাং একটা সাবধান তো থাকতেই হবে। কিন্তু বৃহস্পতি এত বলবান হয়ে যাচ্ছে যে আপনাদের জন্মছক একটু সাপোর্ট করলেই কিন্তু আপনারা বিশেষভাবে কর্মক্ষেত্রে এবং বিদ্যাক্ষেত্রে লাভবান হবেন। কিন্তু বাক সংযমটা ভীষণ গুরুত্বপূর্ণ, আর কর্মস্থানে অহংকার, দাম্ভিক আচরণটাকে বুঝে চলতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনারা ফেভারেবল রেজাল্ট পাবেন। মীন লগ্ন মীন রাশি, লগ্নপতি দ্বিতীয়পতি এক্সচেঞ্জ, বিশেষভাবে আর্থিক দিকে শুভ, বহু দূর ভ্রমণ, পিলগ্রিমেজ, তীর্থভ্রমণ, গুরুলাভ ইত্যাদি কিন্তু আপনারা এক্সপেক্ট করতে পারেন। সঙ্গে মঙ্গল রাহু লগ্নে খুব একটা শুভ যোগ নয়, চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচারের যোগ তৈরি করে।
কিন্তু বৃহস্পতি অত্যন্ত বলবান থাকবে। নেহাতি জন্মছকে অশুভ যোগ যদি চলে বা প্রেজেন্ট ফিজিক্যাল কন্ডিশন যদি ডিস্টারবেন্স থাকে, দুর্বল থাকে, তাহলে অন্য কথা। আদারওয়াইজ কিন্তু আপনারা ওভারঅল আর্থিক দিকে, কর্ম দূরভ্রমণ, কর্ম পরিবর্তন সব দিকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। এই তেইশে এপ্রিল থেকে ফার্স্ট মে যতদিন না বৃহস্পতির সঞ্চার হচ্ছে বৃষরাশিতে, বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রের প্রথম পাদে অবস্থান করে পুষ্কর নবাংশ প্রাপ্ত হয়ে অত্যন্ত বলশালী হবে এবং মঙ্গলের সঙ্গে ক্ষেত্র বিনিময়টা বেশ কিছু রাশি লগ্নের জন্য কিন্তু বিশেষভাবে শুভপ্রদ হতে চলেছে। সবসময় এই রকম পুষ্কর নবাংশর স্ট্রেংথটা থাকলে বিষ্ণুর নারায়ণের শরণাপন্ন হলে অত্যন্ত শুভ হয়। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় প্রতিদিন মিনিমাম এগারো বার করে, এগারো থেকে একুশ বার করে চান্টিং করবেন। অনেকেই প্রশ্ন করেন যে কতবার মন্ত্র জপ করব। মিনিমাম এগারো, একুশ, চুয়ান্ন, একশো আট হলে সবচেয়ে ভালো। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।